আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, এমন একটা হাদিস রয়েছে যা সাহাবীরা কোরআনের অংশ মনে করতেন। কি সেই হাদিস? আসুন গুরুত্ব সহকারে অনুবাদটা শুনে নেই। সহিহ বুখারী ছয় হাজার চারশো উনচল্লিশ নম্বর সংখ্যায় হাদিসটা পেয়ে যাবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্না লি ইবনে আদামা ওয়াদিয়াম মিন যাহাবিন, আদম সন্তানকে যদি এক ময়দান ভর্তি স্বর্ণ দিয়ে দেওয়া হয়, আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ানি, তাহলে সে পছন্দ করে, সে চায় আরো দুই ময়দান ভর্তি স্বর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাইয়ামলা আ ফাহু ইল্লা তুরাব, সে পরিতৃপ্ত হয় না তার মুখে মাটি না পড়া পর্যন্ত। আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ সে মৃত্যু অবধি এভাবে তার আশা আকাঙ্ক্ষা বাড়তেই থাকে, সে যত পায় সে তত আরো চায়। সম্মানিত উপস্থিতি, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু বলতেন যে তাকাসুর, সূরা আত-তাকাসুর, আল হাকুমুত তাকাসুর, আল্লাহ বলছেন অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে আখিরাত থেকে ভুলে রাখে। কতদিন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও, অর্থাৎ কবরবাসী হও। এই সূরা যেদিন নাজিল হলো তখন থেকে আমরা জানলাম যে এটা হাদিস, এটা কোরআন নয়। তার আগ পর্যন্ত আমরা এই হাদিসকে কোরআনের অংশ মনে করতাম। সম্মানিত উপস্থিতি, কত গুরুত্ব সহকারে এই হাদিসটা সাহাবীরা মূল্যায়ন করতেন। আসুন মূল্যায়ন করি, আশা আকাঙ্ক্ষা ছেড়ে দেই, আখিরাতমুখী চিন্তা করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।